Bangladeshi blogger Mom Hira আপু কেন ইউটিউব ছেড়ে দিয়েছে, কার কথা রাগ করে অভিমান করে ইউটিউব ছেড়ে দিয়েছে, সেটাই বলবো আজকের ভিডিওতে। আমি শারমিন নোয়াখালী থেকে বলেছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দীর্ঘদিন আমি ব্যস্ততার কারণে ইউটিউবে তেমন একটা ঢোকা হয়নি। তো ইদানিং যেহেতু শুনেছি আপু নাকি ইউটিউব ছেড়ে দিয়েছে, তো আমি চলে গেলাম ওনার চ্যানেলে, ওনার লাস্টের ভিডিওটা দেখলাম।
একটা আপুর ভিডিওর থাম্বনেলের লেখা দেখে।
তো ঢুকে শুনতেছি উনি বলতেছে যে Mom Hira আপু ইউটিউব ছেড়ে দেবে। তারপরে হচ্ছে কেন ছেড়ে দিয়েছে, কোন আপুর কমেন্টে নাকি উনি ইউটিউব ছেড়ে দিয়েছে, এগুলি দুই তিনটা ভিডিও আমার সামনে আসে। তো আমি একটু ঘাটাঘাটি করলাম, ওনাদের কথাগুলো শুনলাম। আর মূলত আমি কিন্তু এই ইউটিউবটা সুন্দর মনে যে একটা সাজিয়েছি, বলতে গেলে Mom Hira আপুর ভিডিও দেখে আমার ভিতরে স্বপ্নটা জাগে যে এত সুন্দর করে এত সুন্দর করে যে উনি ভিডিও বানাইতো, যা বলার মতো নেই। তো আমি অবসর সময় কিন্তু আপুটার ভিডিও দেখতাম, ওখান থেকে আমার একটু আর কি স্বপ্নটা জাগে, আর এখন আর কি বাস্তবে পরিণত হয়। তো বলতে গেলে ওই আপুটা বলেছে ওকে নাকি সাহায্য করে নাই, ওনার পাশে নাকি ছিল মম হিরা আপুদের বাসা। তারপরে উনি নাকি কত কমেন্ট করেছে, কিভাবে ভিডিও এডিটিং করা হয়, কিভাবে একটা কান্নার সুর আছে, ওই সুরটা নাকি ওনাকে বারবার কমেন্টস করছে যে আপু এই ওই সুরটা আপনি কোথায় পেয়েছেন, কিভাবে নিয়েছেন, উনি নাকি কোনো উত্তর দেয়নি। আর উনি কোনো সময় নাকি শ্বশুর বাড়ির ভিডিও দিত না, সব সময় বাবার বাড়ির ভিডিও দিত। আর হচ্ছে এরকম অনেক ধরনের কথা বলেছে ওই আপুটা, আমি নাম বলবো না। আসলে উনি কিন্তু এই হীরা আপুর কথা দিয়ে কিছু ভিডিও করার কারণে ওই ভিডিওগুলোয় অনেক ভিউজ হয়েছে। তো আমি দেখেছি, তারপরে দেখে মানে তারপরে আমি কিন্তু হীরা আপুর চ্যানেলে যাই, ওনার লাস্টের ভিডিওতে শুনি কি ওনার বাবা অনেক অসুস্থ, থেরাপি চলতেছে। তো ওনার বাবার খেজমত করতে গিয়েই কিন্তু ওনার মা আবার অসুস্থ হয়ে গেছে এবং কি উনিও বিছানায় পড়ে গেছে। তো হচ্ছে উনি একজন মানে ওনার বাবা মার জন্য তো ওনারও একটা দায়িত্ব আছে, সেখানে ওনার ভাইয়েরাও কিন্তু ওনাকে যেহেতু বলেছে, তো এই জন্যে আর কি উনি বাবা মার খেজমতের জন্যেই ইউটিউব ছেড়েছে। আর হচ্ছে মূলত এটাই কারণ, হয়তো কোনো এক সময় উনি আমাদের মাঝে ফিরে আসবে, যেহেতু টানা পাঁচ বছর উনি ইউটিউবে কাজ করে এই চ্যানেলটাকে দাঁড় করিয়েছে। এখন আবার ইউটিউবের যেহেতু একটা নিয়ম আছে, ঠিক মতো ভিডিও না দিলে ওই চ্যানেল তো আর টিকবে না। তো এই জন্যে উনি শেষ ভিডিওতে সবার কাছ থেকে বিদায় নিয়েছে। আর অনেকে আছে এ কথাগুলোকে ভুলভাল বলে মানে ভিডিও বানাচ্ছে। তো ওটাই শুনে আর কি আমিও ঢুকলাম যে কি বলে এই আপু নাকি ইউটিউবার কাজ করবে না বা কি হয়েছে, কে আপুটাকে আঘাত করলো। আসলে ওরকম কিছুই না, আপু নিজ থেকে বিদায় নিয়েছে, ওনার বাবা মা অসুস্থ। আর হচ্ছে ওই আপুটাও বলেছে হয়তো বারবার হয়তো মেসেজ দিয়েছে, কমেন্ট করছে, হয়তো আপু ব্যস্ততার কারণে বা কমেন্টগুলো নিচে পড়ে গিয়েছে, হয়তো ওই কারণে আর কি দেখে নাই। তো ওই আপুটা এটা শেয়ার করলো আর কি ভিডিওতে, আমিও দেখেছি ওই ভিডিওগুলা। তো আসলে এগুলি ঠিক না, উনি যেহেতু একটু কষ্ট পাইছেন আপনার কমেন্টের আপু যেহেতু উত্তর দেয়নি, ওইটা আপনি কিন্তু মনের ভিতরে রাখতে পারতেন, এভাবে প্রকাশ না করলেও হয়তো। যেহেতু উনিও কোনো এক ব্যস্ততার কারণে হয়তো কমেন্টগুলো দেখে নেই। তো আপুটাও কিন্তু আবার বলেছে মম হিরা আপু ওনাকে সাহায্য করেনি। তো যাই হোক, এগুলি আসলে এরকম প্রকাশ্যে বলাটা ঠিক না, আপনার মনের কষ্টটা মনে রেখে দিতেন। আর হচ্ছে আমিও কিন্তু এটা শুনে কিন্তু ওনার ভিডিওগুলো দেখেছি, দুই তিনটা ভিডিও দেখেছি ওই আপুটার। যাই হোক, আপুটা আসলে অনেক কষ্টের পরে চ্যানেল দাঁড় করিয়ে এখন হয়তো বাবা মার মুখের দিকে তাকিয়ে আপু বিদায় নিয়েছে। তো অনেক একটা কমেন্টও বাজে পাবেন না, সবার ভিডিওতে কম বেশ ভালো খারাপ মিলিয়ে কিন্তু কমেন্ট থাকে। আর যেহেতু ইউটিউবে এরকম কমেন্ট পাবে বা পাওয়া হয়, তো এই জন্য আমাদের ইউটিউবের কাজ করতে হলে মনে হয় যেন চারমাটা কুমিরের বা গন্ডারের চারমার মতন করে নিতে হবে, কারণ এরকম কমেন্ট আসবে, অনেকে আপনার ভালো দেখবে না। তো এই জন্যে বলে থাকে, দেখেন না অনেকের কমেন্ট কীরকম। তো ওইটা হিসাব করে কিন্তু গন্ডারের চারমা বানিয়ে কিন্তু ইউটিউবে আসতে হয় আর কি। যাই হোক, অনেক কথাই বলেছি। আসলে মূলত আপু তার বাবা মা মুখের দিকে তাকিয়ে উনি ইউটিউব ছেড়ে দিয়েছে। আর ওনার ভিডিওতে আপনি কোনো খারাপ কমেন্ট পাবেন না। আমি অনেক বছর থেকে ওনার ভিডিও দেখি, মানে সময় পাইলে আপুর ভিডিওটা দেখতাম, খুবই ভালো লাগতো, খুবই ভালো। তারপরে আর কি অন্যান্য আপুদেরও ভিডিও দেখতাম। তো প্রথমে আর কি উনি, যাই হোক, এগুলি বলতে বলতে আমার খুবই কান্না আসছিল ওনার লাস্টের ভিডিওটা যখন দেখেছি। উনি যখন বিদায়ের মুহূর্তটা, মানে উনি বিদায় নিচ্ছে আর আমার কিন্তু ভেতর ফেটে যাচ্ছে, মনে হয় যেন আমার আপন কেউ কোথায় যেন হারিয়ে যাচ্ছে। তো যাই হোক, আমিও কান্না করে দিয়েছি। তো ওনার বাবা মার কারণে আসলে উনি ইউটিউব ছেড়ে দিয়েছে, হয়তো আবারও ফিরে আসবে ওনারা সুস্থ হলে। তো এ ফাঁকে কথা বলতে বলতে এই যে দেখো আমি ও ইউটিউবে কাজ করতে গিয়ে কিন্তু আমার এই যে শুকেছে এই বাসন কোসনগুলো মানে অনেক দিন যাবৎ পরিষ্কার করা হয়নি, তো এখন আমি এগুলি একটু পরিষ্কার করে নিচ্ছি। আর হচ্ছে এখানে তো এভাবে একটু মুছে নিচ্ছি। আর হচ্ছে অফ ক্যামেরায় কিন্তু আমি পুকুরে কিছু ধুয়ে তারপরে এগুলিকে আবার পানি ঝরিয়ে তারপরে মুছে আবার রেখে দিতে হবে। আর ওই যে লাল বাটির যে সেট আছে, এই সেটটা হচ্ছে আমার বিয়ের বছর আমার মারা দিয়েছে, বাবার বাড়ি থেকে বাসন কোসনের সাথে দিয়েছে। ওই যেভাবে দিয়েছে ওইভাবে রেখেছি, এখনও কিন্তু এগুলি ব্যবহার করা হয়নি, ওইভাবে আর কি রাখা হয়েছে। ওগুলির ইয়েও চলে গেছে, নতুন নতুন কত ডিজাইন চলে আসছে, যা বলার মতো না। হয়তো তোমরা দেখলে বলবে যে এই সেটগুলো তো অনেক আগের, আসলে সত্যি এগুলি অনেক আগেরই। তো যাই হোক, আমার ভিডিওটি দেখতে তো তোমরা যারা এই পর্যন্ত চলে এসেছো এখন একটি লাইক করোনি, প্লিজ একটি লাইক করে দিও। তোমাদের একটি লাইক আমার এই ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যারা অলরেডি কাজ করে দিয়েছো তাদেরকে জানা অসংখ্য ধন্যবাদ। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকিও, আর পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমি নতুন ভিডিও দেওয়া মাত্রই তুমি সময় করে দেখে নিতে পারো। আর এটা একদম ভুল কথা, আপু কারো কমেন্টে কোনো রাগ করে নাই, মানে কেউ কারো গায়ের উপরে নিও না, উনি ওনার নিজ থেকেই কিন্তু বিদায় নিয়েছে। আর হচ্ছে এরকম ভুল প্রচার না করে ভালো, আপু নিজ থেকেই বিদায় নিয়েছে। তো এই যে অনেক দিন পরে শোকেসটাকে আমি মুছেছি। আর এই যে লকটা ছিল, এই লকটা আমি তিন বছর ডাকা থাকার কারণে ঝঙ্কে ধরে এটা মানে একদম আটকে গিয়েছে। তো এটাকে পরে আমি পুড়ে উঠেছি, উঠানোর পরে এখন এরকম হয়েছে, এখনও লাগানো হয়নি আর কি। ইনশাল্লাহ এটাকে বাদ দিয়ে দেবো। তো আপাতত এখানে রেখেছি বাসন কোসন, ওইরকমভাবে আরেকটা সুন্দর করে বানিয়ে নিব আর কি। আপাতত এখানেই আছে কিছু আর কি। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।